তোমার ত্বক কি আর আগের মতো নেই? উজ্জ্বলতা কমে গেছে, দাগ ছোপ বেড়ে গেছে আর স্কিনটা সবসময় রুক্ষ আর ডাল দেখায়? তাহলে আজকে আমি দেখাবো এমন একটা ন্যাচারাল ফেস প্যাক যেটা তৈরি হয় আমাদের রান্নাঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে, কিন্তু এটার বেনিফিট হচ্ছে অনেক বেশি। আর এই ম্যাজিকের মতন ফেস প্যাকটা তুমি একবার ব্যবহার করলে তোমার ত্বক হবে গ্লোয়িং, উজ্জ্বল, নরম আর দাগমুক্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sumaiya and welcome back to my channel GlowUp Sumaiya. I hope সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটা ন্যাচারাল ফেস প্যাক যেটা তোমাদের ত্বককে ভেতর থেকে গ্লোয়িং, উজ্জ্বল আর দাগমুক্ত করে তুলবে একদম সহজে। তো এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা বানাতে আমাদের সবার প্রথমে লাগবে চাল। চাল আমাদের সবার বাসায় সবসময় থাকে। এই চাল যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটা হয়তো আমরা কম বেশি সকলেই জানি। ত্বকের যত্নে চালের উপকারিতা অনেক, যেমন এটি ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে, বলিরেখা ও দাগ কমায় এবং প্রাকৃতিক সুরক্ষা দেয়। কোরিয়ানদের ত্বকের যত্নে মূল উপাদানই হচ্ছে চাল। কোরিয়ানরা কিন্তু তাদের ত্বকের যত্নে চাল দিয়ে বিভিন্ন রকমের ফেস প্যাক, ফেস মাস্ক লাগিয়ে থাকে। চালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালের সাথে লড়াই করে, ত্বকের অকাল বার্ধক্য রোধ করে। এটি শুষ্ক ত্বককে পুষ্টি যোগায় এবং ত্বককে নরম ও কোমল করে তোলে। তারপর আমাদের চালের সাথে আরেকটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে মসুর ডাল। চাল যেমন আমাদের ত্বকের যত্নে অনেক বেশি উপকারী, ঠিক তেমনি মসুর ডালও আমাদের ত্বকের যত্নে অনেক ভালো কাজ করে। ত্বকের যত্নে ডালের, বিশেষ করে মসুর ডাল অনেক উপকারিতা রয়েছে। এটি ত্বককে উজ্জ্বল করে, মৃত কোষ দূর করে, শুষ্কতা কমায়, ব্রণের দাগ ও ট্যান দূর করতে সাহায্য করে। মসুর ডালে থাকা প্রোটিন, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের পুষ্টি যোগায় এবং রোদে পোড়া ভাব ও অন্যান্য দাগ দূর করতে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক উপাদান ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। মসুর ডাল নিয়মিত ব্যবহারে ত্বক আর্দ্র ও সুস্থ থাকে। মসুর ডাল প্রোটিনের একটি চমৎকার উৎস, যা ত্বকের প্রোটিনের চাহিদা পূরণ করে এবং ত্বককে স্বাস্থ্যকর রাখে। তো এখানে হচ্ছে আমি আমার পরিমাণ মতো চাল আর মসুর ডালটা নিয়ে নিয়েছি। তোমরাও তোমাদের ফেস প্যাকের পরিমাণ অনুযায়ী চাল আর মসুর ডালটা নিয়ে নিবে। তো এখন হচ্ছে চাল আর মসুর ডালটা ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চালে আছে রাইস বার্ন অয়েল ও ভিটামিন ই, যা মুখে নিস্তেজ ভাব দূর করে এবং ত্বক স্বাভাবিকভাবে উজ্জ্বল করে। আর ডাল আমাদের মৃত কোষ তুলে ত্বক পরিষ্কার করে, ফলে স্কিন ফেয়ার ও গ্লোয়িং হয়ে ওঠে। চালে থাকে ন্যাচারাল স্টার্চ, ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে আর ব্রাইট করে তোলে। মুসুর ডালের প্রোটিন ত্বককে পুষ্টি দেয়, ফলে ত্বক নরম ও স্মুথ হয়। তো এখানে হচ্ছে আমি চাল আর ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রাখবো, যাতে চাল আর ডালটা একদম নরম হয়ে যায়। আর তোমাদের যদি হাতে সময় কম থাকে তাহলে তোমরা দুই থেকে তিন ঘন্টার মতন পানিতে ভিজিয়ে রাখলেই হবে। তো এই তো আমি সারা রাত চাল আর ডালটাকে পানিতে ভিজিয়ে রেখেছি আর এখন এটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এখানে যে পানিটা আছে সেটা ফেলে দিয়ে আবার আমি একবার ভালোভাবে চাল আর ডালটাকে ধুয়ে নিব। তো এখন হচ্ছে আমি চাল আর ডালটাকে ব্লেন্ড করে নিব। তোমরা চাইলে পাটায়ও বেটে নিতে পারো। তো এখন হচ্ছে আমি চাল আর ডালটাকে ব্লেন্ড করার জন্য পানি না দিয়ে পরিমাণ মতো দুধ দিয়ে ব্লেন্ড করে নিব। তোমরা যদি চাও এই ফেস প্যাকটাকে প্রতিদিন না বানিয়ে ফ্রোজেন করে রাখতে, তাহলে তোমরা এই পর্যায়ে চাল আর ডালটাকে দুধ না দিয়ে শুধু পানি দিয়ে ব্লেন্ড করে ফ্রিজে এক সপ্তাহের মতন রাখতে পারবে। পরে ফ্রিজ থেকে বের করে শুধু দুধ আর বাকি উপকরণ দিয়ে ফেস প্যাকটা বানাতে পারবে। তো এখানে হচ্ছে আমার চাল আর ডালটাকে দুধ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে আর এটা একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি একটা বাটিতে এটা নিয়ে নিব আর এখন হচ্ছে আমাদের এটার সাথে আরও কিছু উপকরণ মিক্স করতে হবে। তো এখানে হচ্ছে আমি এক চামচের মতন মধু দিয়েছি। মধু ত্বকের জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে, যা ব্রণ ও দাগ কমাতে সাহায্য করে। এটি ত্বককে আর্দ্র ও নরম রাখে, বলিরেখা দূর করে এবং প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। তারপর আমি এখানে এক চামচের মতন গ্লিসারিন দিয়েছি। গ্লিসারিন স্কিনে একটি সুরক্ষামূলক লেয়ার তৈরি করে, যা পানি বের হতে দেয় না, ফলে ত্বক সারাদিন নরম ও মসৃণ থাকে। শীতকালে যাদের ত্বক অতিরিক্ত রুক্ষ শুষ্ক হয়ে যায় তাদের জন্য গ্লিসারিন অত্যন্ত উপকারী। ডিহাইড্রেট ত্বক শুকিয়ে গেলে রুক্ষ লাগে, গ্লিসারিন ভেতরে পানি টেনে এনে ত্বককে কোমল করে রাখে। তো এখন হচ্ছে সবগুলো উপকরণ একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। শীতে বা স্বাভাবিকভাবে যাদের শুষ্ক ত্বক তাদের জন্য এই প্যাকটা দারুণ কাজ করে, কারণ মধু ত্বকে নরমত্ব আনে, গ্লিসারিন ত্বকের ভেতর আর্দ্রতা ধরে রাখে অনেকক্ষণ, ফলে মুখ থাকে সফট, স্মুথ ও হাইড্রেট। যাদের মুখে দাগ, পিগমেন্টেশন বা রোদে পোড়া দাগ আছে এই প্যাকটা তাদের জন্য খুব ভালো কাজ করে, কারণ চাল ত্বকের উপর দাগ হালকা করে আর মধু স্কিনকে ডিপ ময়শ্চারাইজ করে। এই ফেস প্যাকটা আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী, কারণ এটি আমাদের ত্বককে যেমন ফর্সা উজ্জ্বল করবে, ঠিক তেমনি ত্বক থেকে সকল কালো দাগ, বলিরেখা, ব্রণ, মৃত কোষ দূর করে ত্বককে একদম গ্লোয়িং করে তুলবে কোরিয়ানদের মতো। তো এখন আমি ফেস প্যাকটা আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি। তোমরা ফেস প্যাকটা লাগানোর আগে তোমাদের পুরো মুখ ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিবে, কারণ পরিষ্কার ত্বকে ফেস প্যাক লাগালে দ্রুত ভালো ফলাফল পাওয়া যায়। তারপর পুরো ফেসে ফেস প্যাকটা একটু মোটা লেয়ার করে লাগাবে। তো ফেস প্যাকটা লাগানোর পর তোমরা পনেরো থেকে বিশ মিনিটের মতন ফেসে রাখবে। তো পনেরো থেকে বিশ মিনিট পর যখন ফেস প্যাকটা হালকা শুকিয়ে আসবে তখন তোমরা হালকা হাতে ম্যাসাজ করে নিবে, তাহলে ডেড স্কিন উঠে যাবে আর মুখ হবে খুব নরম। তো কিছুক্ষণ ম্যাসাজ করে তারপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে পুরো ফেসটা ধুয়ে নিবে। তো তুমি ফেস প্যাকটা ধোয়ার সাথে সাথেই তুমি দেখবে ত্বক একদম নরম, উজ্জ্বল আর পরিষ্কার, দাগ ট্যান আর রুক্ষভাব কমে যাবে। আর নিয়মিত লাগালে তোমার ত্বকে আসবে একদম গ্লাসি স্কিনের মতন গ্লো। ভালো ফলাফল পাওয়ার জন্য তোমরা সপ্তাহে দুইবার ফেস প্যাকটা ব্যবহার করবে। এক মাস ব্যবহার করলে পার্থক্য তোমার নিজের চোখেই পড়বে। তো আমার আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আমার আজকের এই ফেস প্যাকের ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে আর কমেন্ট করে জানাবে তোমরা নেক্সট কিসের ফেস প্যাক চাও, আমি চেষ্টা করব তোমাদের সাথে সেটা শেয়ার করার। আর তোমরা যদি এরকম আরও ন্যাচারাল skincare tips দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে আমি নতুন এমন আরও ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।